নমস্কার বন্ধুরা, Manas digital corner এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর কিভাবে অ্যাড করব এবং ভোটার কার্ড কিভাবে ডাউনলোড করব। সর্বপ্রথম বলি, আমাদের ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক না থাকলে ভোটার কার্ড ডাউনলোড করতে পারবো না। অতএব ভোটার কার্ডের সাথে আগে প্রথমে আমাদের মোবাইল নম্বর লিঙ্ক করতে হবে। ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করার জন্য আমাদের যে কোনো কোনো গুগল ক্রোম ওপেন করে নিতে হবে। করার পরে সার্চ করতে হবে ইসিআই, ইসিআই ভোটার পোর্টাল বলে সার্চ করব। করার পরে আমাদের ফার্স্ট লিঙ্কটি ইসিআই ভোটার গভর্নমেন্ট মানে সার্ভিস পোর্টালের মেন দিতে সর্বপ্রথম আমাদের ডান দিকে এখানে লগ ইন সাইন আপ আছে। যাদের সাইন আপ করা নেই তারা লগ ইন করে নেবে, যাদের সাইন আপ করা নেই তারা আগে সাইন আপ করবে, যাদের লগ ইন সাইন আপ করা আছে তারা লগ ইন করে নেবে। যাদের সাইন আপ করা নেই বা সাইন আপ করতে পারছো না, আমার ভিডিওতে কমেন্ট করবে, আমি তোমাদের সাইন আপ করার ভিডিও করে দেবো। আমার সাইন আপ করা আছে তাই আমি লগ ইন করে নিচ্ছি। সাইন আপ করার জন্য ওপরে মোবাইল নম্বর বসিয়ে নিতে হবে। মোবাইল নম্বর বসিয়ে যাওয়ার পরে নিচে ক্যাপচার কোড, সবাই ক্যাপচার কোডটা সঠিকভাবে ক্যাপচার কোডটা ফিল আপ করে নেবে। ক্যাপচার কোড দিয়ে রিকোয়েস্ট ওটিপি আছে, রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক, একটা ছ অক্ষরের ওটিপি আসবে, ওটিপিটা সবাই সঠিকভাবে দেবে। ওটিপি দেওয়ার পরে ভেরিফাই অ্যান্ড লগ ইন। আমাদের ফোন নাম্বার অ্যাড করার জন্য একটু পেজটা স্ক্রল করতে হবে। লেখা আছে কারেকশান অফ এন্ট্রিস, নিচে লেখা আছে ফিল ফর্ম এইট। আমাদের আট নম্বর ফর্মটা ফিল আপ করতে হবে। আট নম্বর ফর্মটা ফিল আপ করার জন্য আট নম্বর ফর্মে ক্লিক করলাম। করে লেখা আছে এখানে application for self other elector, আমরা সেলফে ক্লিক করব। সেলফে ক্লিক করার পরে আমাদের এখানে লেখা আছে ইপিক নাম্বার। অতএব ইপিক নাম্বারটা আমরা কোথায় পাবো? ইপিক নাম্বারটা আমরা পাবো আমাদের ভোটার কার্ডে ইপিক নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আমরা ইপিক নাম্বারটা সঠিকভাবে দেখে নেব। সঠিকভাবে দেখিয়ে সঠিকভাবে দেখে আমরা সাবমিট অপশান আছে, সাবমিট অপশানে ক্লিক করব। করার পরে আমাদের এখানে স্টেট, এরিয়া, সিরিয়াল নাম্বার, যে ব্যক্তির ভোটার কার্ডে আধার নাম্বার লিঙ্ক করছে সেই ব্যক্তির নাম, সেই ব্যক্তির রিলেটিভ কে আছে সেই রিলেটিভের নাম দেওয়ার পরে সব কিছু ঠিকঠাক থাকার পরে আমরা ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে অ্যাপ্লিকেশান পরে চারটে অপশান আছে। আমরা এখানে correction of entries of existing elector roll, আমরা এই সেকেন্ড অপশানটা চুজ করে নেব। সেকেন্ড অপশানটা চুজ করে নিলাম। নেওয়ার পরে আমরা নিচে ওকে অপশানে ক্লিক করলাম। করার পরে আমাদের এই পেজটা চলে আসবে। স্টেট, ডিস্ট্রিক্ট, এরিয়া লেখা থাকবে। আমরা একটু স্ক্রল করে নিচে এখানে নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট লেখার পরে ফের আমাদের নেক্সট অপশানে ক্লিক করব, নেক্সট। এবার লেখা আছে application for correction of entry entries in existing electoral roll. এখানে আমাদের নাম চেঞ্জ করতে পারো, gender, date of birth, relative relation type, relative name, address, mobile number, photo. আমরা এখান থেকে আমরা মোবাইল নম্বরটি চেঞ্জ করব। যখন মোবাইল নম্বরের উপরে ক্লিক করে আমরা যে মোবাইল নম্বর অ্যাড করতে চাই সেই মোবাইল নম্বরটা বসিয়ে নেব। মোবাইল নম্বরটা সঠিকভাবে আমরা বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পরে আমরা এখানে নেক্সট অপশান আছে, প্রিভিউ অপশান আছে। আমরা প্রিভিউতে হলে পুরো পেজটা দেখতে পাবো, আমাদের সব কিছু সঠিক আছে, তার জন্য আমরা প্রিভিউতে দেখছি না, আমরা নেক্সট অপশানে ক্লিক করছি। নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে লেখা আছে প্লেস। তোমার ভোটার কার্ড দেখে দেখে সঠিক প্লেসটা বসিয়ে নেবে। ভোটার কার্ডে যেমন সঠিক লেখা আছে সেইটাই আমরা সেরকমই দেখে দেখে আমরা ফিল আপ করে নেক্সট অপশানে ক্লিক করব। করার পরে এখানে একটা ক্যাপচার কোড দিতে বলেছে। ক্যাপচার কোডটা আমরা সঠিকভাবে ক্যাপচার কোডটা দিতে হবে, তার জন্য আমাদের সঠিকভাবে ক্যাপচার কোড নিচ্ছি। দেওয়ার পরে আবার সেন্ড ওটিপিতে আমি ক্লিক করলাম। করার পরে একটা ওটিপি ঢুকেছে ফোনে। সবসময় ফোনটা সবাই কাছে রাখবে যাতে ওটিপি কোনো অসুবিধা না হয়। সঠিকভাবে ওটিপিটা দিয়ে প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশান আছে, ক্যান্সেল আছে, আমরা প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করব। করার পরে আমার এখানে ফর্ম নাম্বার এইটে যে যা ফিল আপ করেছো, মোবাইল নম্বর চেঞ্জ করেছো, যা করেছো সব কিছু এখানে দেখতে পাবে। দেখার পরে তোমরা কিপ এডিটিং মানে আগে চেঞ্জ করতে পারো বা চেঞ্জ নাও করতে পারো। ডাউনলোড আছে, এটা তোমরা ডাউনলোড করে রাখতে পারো। ই সিং অ্যান্ড সাবমিট অপশানে আমরা ক্লিক করব। করার পরে এখানে লেখা আছে are you sure want submit this form, তুমি কি ফর্মটা সাবমিট করতে চাও? হ্যাঁ, আমি ফর্মটা সাবমিট করব, তার জন্য আমি ইয়েস অপশানে ক্লিক করবো, কেউ নোতে ক্লিক করবে না। করা ঘুরলো, ঘোরার পরে কেউ কেটে ব্যাক করবে না। আধার অথেন্টিক করতে হবে, নাহলে আধার অথেন্টিক না করলে তোমাদের ফর্মটা সাবমিট হবে না। তার জন্য যে ব্যক্তির ভোটার কার্ড সেই ব্যক্তির আধার কার্ড নাম্বারটা বসাতে হবে। দেখে দেখে কেউ ভুল বসাবে না, সবাই দেখে দেখে সঠিকটাই বসাবে। দেওয়ার পরে গেট ওটিপি অপশান আছে, গেট ওটিপি অপশানে একটা ক্লিক করবে। গেট ওটিপি দিলে আবারও ছ অক্ষরে একটা ওটিপি আসবে। আধার কার্ডের সাথে যে ফোন নাম্বার লিঙ্ক করা সেই নাম্বারেই আসবে। আসার পরে এখানে টিক মার্কে ক্লিক করে সাবমিট অপশানে ক্লিক করে দেবে। আমরা সাবমিট অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আধার অথেন্টিক হচ্ছে। হওয়ার পরে your application has been submit successful granted reference number. এই একনলেজমেন্ট নাম্বারটা সবাই এই একনলেজমেন্ট নাম্বারটা সবাই কপি করে রাখবে বা ফোনে ছবি তুলে রাখবে বা এক কপি প্রিন্ট আউট করে নেবে। সবাইকে বলছি পরবর্তীকালে যদি কোনো অসুবিধা হয় একনলেজমেন্ট নাম্বারটা লাগবে। এখানে লেখা আছে ডাউনলোড একনলেজমেন্ট, আর এরপরে ওকে, আমি স্ক্রিনশট করে নিয়েছি, তার জন্য আমি ওকে অপশানে ক্লিক করলাম।
করার পরে আমাদের ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বরটা লিঙ্ক হয়ে গেল। এবার আমাদের কাজ ভোটার কার্ডটা কীভাবে ডাউনলোড করব। প্রথমেই বলে বলেছিলাম যে ভোটার কার্ড ডাউনলোড করতে গেলে আগে ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করতে হবে। আমাদের লিঙ্ক করা সাকসেসফুল হয়ে গেছে, তার জন্য এবার আমরা ভোটার কার্ড ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমাদের ডান দিকে ইইপিসিআই ডাউনলোড অপশান আছে, আমরা ওই ভোটার কার্ড ডাউনলোড করার জন্য ইপিআইসি ডাউনলোড করলাম। দেওয়ার এখানে এন্টার ইপিআইসি নাম্বার, আমি আবারও আগে বলে দিয়েছিলাম ইপিসিআই নাম্বার তোমরা পাবে তোমাদের ভোটার কার্ডে, তোমরা দেখে দেখে বসিয়ে নেবে, সঠিকভাবে বসাবে, কেউ ভুল বসাবে না। সিলেক্ট স্টেট, এখানে সিলেক্ট স্টেট আছে, সব স্টেট আছে, সবাই সবার তোমাদের স্টেট বসিয়ে নেবে। আমি আমার স্টেটটা বসিয়ে নিলাম। দিয়ে ডান দিকে সার্চ অপশান আছে, তোমরা সবাই সার্চ অপশানে ক্লিক করবে। করার পরে তোমাদের ইপিক নাম্বার সার্চ করার পরে তোমাদের ইপিক নাম্বার, নাম, রিলেটিভ নেম, স্টেট, এরিয়া এবং মোবাইল নম্বরের শেষ চারটে ডিজিট, অর্থাৎ মোবাইল নম্বরের শেষ চারটে ডিজিট তোমরা বুঝতে পেরে গেছো, মোবাইল নম্বরটা অ্যাড হয়ে গেছে। এবারে আমরা ডাউনলোড করব কীভাবে? প্লিজ your OTP verification করতে হবে। আমাদের ওটিপি ভেরিফিকেশান করার জন্য লাস্টে যে নাম্বার আছে ওই নাম্বারে ওটিপি ঢুকবে। আমরা সেন্ড ওটিপিতে ক্লিক করলাম, করার পরে আবারও একটা ওটিপি ঢুকবে। ওটিপি ঢোকার পরে আমাদের ওটিপিটা টাইপ করে নিতে হবে, দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে। ভেরিফাই করে নিলাম। দেওয়ার পরে O T P verification done successful, O T P verification হয়ে গেছে। এবার নিচে লেখা আছে ডাউনলোড ইইপিআইসি, মানে তোমার ভোটার কার্ডটা ডাউনলোড করার জন্য বলছে। যদি তুমি ডাউনলোড করতে চাও তাহলে ডাউনলোড অপশানে ক্লিক করবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই ভিডিওগুলো দেখে যেন তোমাদের হেল্পফুল অনেক হয়।